আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, আমি তোমাকে আল্লাহর ভীতি অবলম্বন করার জন্য উপদেশ দিচ্ছি আর প্রত্যেক উঁচু স্থানে আল্লাহু আকবার বলার জন্য উপদেশ করছি। ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে দু হাজার সাতশো একাত্তর। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষের জন্য তাকওয়াশীল হওয়া একই জরুরি কর্তব্য, আর প্রত্যেক উঁচু স্থানে উঠলে আল্লাহু আকবার বলতে হবে। সম্মানিত উপস্থিতি, আজ আমার সামনে বসে থাকা জ্ঞান বিপাসক বাবজি ও ভাইরা, আজ আমি আপনাদের সামনে তাকওয়া কিছু বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাকওয়া বা আল্লাহর ভীতি মুমিনের জীবনের মূল ভিত্তি। যে ব্যক্তি আল্লাহকে যথাযথভাবে ভয় করে, আল্লাহ তাআলা তার সকল বিষয়ে সাবধান করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। যে ব্যক্তি আল্লাহকে যথাযথভাবে ভয় করে, আল্লাহ তার মুক্তির পথ বের করে দেন, এমন সূত্রে এমন সূত্রে তাকে রিজিক দেন যার কল্পনা সে কখনোই করেনি। তালাক দুই থেকে তিন নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাত্তা তুকাতিলু ওয়া লা তামুরু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেরূপ ভয় করা উচিত, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল ইমরান একশো দুই নম্বর আয়াত। উপরোক্ত আয়াতসমূহ দ্বারা বোঝানো যেয়েছে যে আল্লাহকে যথারূপে ভয় করতে হবে, আর তাকে যে ভয় করবে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন এবং তার রিজিকের ব্যবস্থা করে দেবেন এবং তার মর্যাদা দান করবেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে আল্লাহর কাছে অধিক সম্মানিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাত। আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দয়ামান হয়ে ভয় করে তার জন্য রয়েছে দুইটি জান্নাত। আর রহমান ছেচল্লিশ নম্বর আয়াত। তাকওয়া মুমিনদের একমাত্র সম্বল যা মানুষকে সম্মানিত করে। তাকওয়াশীল ব্যক্তিদের আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে সম্মানিত বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম সুরাবা ওয়া কাবাইলা লিতারাফুনা ইন্না আকরাকুম ইন্নাল্লাহি ইয়াতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানুষ সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী হইতে সৃষ্টি করেছি, অতঃপর আমি তোমাদেরকে বিভিন্ন জাতিতে গণ্ঠিত বিভক্ত করেছি, যেন তোমরা পরিপুক্ত চিনতে পারো।
নিশ্চয় আল্লাহর নিকট তোমাদের মধ্যে সর্বধানিক সম্মানিত সে যে তোমাদের মধ্যে বেশি পরহেজগারী। নিঃসন্দেহে আল্লাহ সব কিছু জানেন এবং সব বিষয়ের অবহিত। হুজুরাত তেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ পরহেজগারীকে সবচাইতে সম্মানিত মানুষ বলে উল্লেখ করেন। এই আয়াতে কথাটি বলা হয়েছে যে বংশমর্যাদার দ্বারা সম্মান হওয়ার মাধ্যম নয়, একজন নারী বা একজন পুরুষ হয়ে জন্মিয়ে নেওয়াটা সম্মানী হওয়ার মাধ্যম নয়। মানুষ কেবল তাকওয়ার ভিত্তিতে ইহকালে এবং পরকালে সম্মান লাভ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাকিন। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুল্লাহা মাআতাতুম, তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো। তাগাবুন ষোলো নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা পরহেজগারিকে অবলম্বন করার জন্য বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলাস সাদীদা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। আজ হাব সত্য নম্বর আয়াত। এখানে আল্লাহ তাকে পরহেজগারী হতে বলছেন এবং সত্য কথা বলতে আদেশ করেন। উপর এক আয়াতে পরহেজগারিতা উপকারিতা তুলে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফির আন্নাকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাজলিল আযীম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করে চলো, তাহলে আল্লাহ তোমাদের ভালো মন্দ পার্থক্য করে চলার মানসিকতা তৈরি করে দেবে, মানদত্ত দান করবেন, তোমাদের পাপকে মিটিয়ে দেবেন, তোমাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ আল্লাহ বড় অনুগ্রহশীল। আনফাল উনতিরিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ চারটি জিনিসের কথা বলা হয়েছে। এক, পরহেজগারী হতে বলেছেন। দুই, বিনাময়ে আল্লাহ মানদত্ত দেবেন। তিন, পাপকে মিটিয়ে দেবেন এবং চার, ক্ষমা করে দেবেন। আল্লাহর ভীতি বা তাকওয়া মানুষের, আল্লাহর ভীতি তাকওয়া মানুষের ভালো মন্দ ন্যায় অন্যায় পার্থক্য করে চলার মানসিকতা তৈরি করে দেয়। আর তাকওয়া মানুষের জীবিকা বন্টন করতে পারে। মানুষ তার বংশমর্যাদার দ্বারা সম্মান লাভ করতে পারে না, কেবল তাকওয়া দ্বারা ইজ্জত এবং সম্মান লাভ করতে পারে। আল্লাহ তিনি আয়াতে বলেন, ওয়াতাযাউদু ফাইন্না খায়রাত তাযযিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আর তোমরা পথে সংগ্রহ করো, নিঃসন্দেহে সবচাইতে উত্তম পথ হচ্ছে তাকওয়া। হে জ্ঞানী মানুষ, তোমরা আমাকে ভয় করো। বাকারা একশো আটানব্বই সাতানব্বই নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাকওয়াশীলকে সবচাইতে উত্তম পথ বলে দিয়েছেন। আর জ্ঞানী ব্যক্তিদের সাবধান করে বলেন, তোমরা আমার ব্যাপারে তাকওয়া অবলম্বন করো।
তোমরা আমার ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালামুনা আন্নাল্লাহা মাআল মুতাকিন, জেনে রেখে দাও নিশ্চয় আল্লাহ তাকওয়াশীল ব্যক্তিদের সাথে থাকেন। বাকারা একশো আটানব্বই নম্বর আয়াত। আল্লাহ তিনি এই আয়াতে বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাকিন, নিশ্চয় আল্লাহ তাকওয়াশীল ব্যক্তিদের ভালোবাসেন। উপরোক্ত আয়াতসমূহ দ্বারা প্রমাণিত হয় যে সুখ শান্তি নিরাপদ জীবন যাপনের জন্য তাকওয়া হচ্ছে বড় মাধ্যম। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বারাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।